মুখ্যমন্ত্রীর যে বরাবর একটা চালাকি বিচারিতা এবং মিথ্যাচার তার প্রমাণ এই ঘটনার ক্ষেত্রেও তিনি দিয়েছেন আমরা যে ক্ষেত্রে সম্প্রতি আর্যিকর কাণ্ড বা কাণ্ড যে নামেই বলুন সেই ঘটনাতেও যখন সোচ্চার হয়েছে গোটা বাংলা গোটা দেশ পৃথিবীর নানা প্রান্ত তখনও এই মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ তারপরে ঘটনাটাকে চাপা দেওয়া ঘটনার পিছনের তাকে আড়াল করা এভিডেন্স ডিস্ট্রয় করা সব কাজটা তিনি তার পাঙ্গদের নিয়ে করেছেন এক্ষেত্রে আমরা প্রথম দিন থেকে আপনারা মিডিয়া এবং হেলথ ডিপার্টমেন্টে লিখিত দেওয়া হয়েছে প্রেসের সামনে নারায়ণ স্বরূপ নিগমরা এসেছেন অনেক পরে যখন আপনারা বললেন আমরা বললাম মেদিনীপুরে বিজেপি বিজেপি যুব করেছে অন্য দলের লোকেরাও কম বেশি করেছে আমি অস্বীকার করব তখন বাধ্য হয়ে বিকেলবেলা একটা প্রেস কনফারেন্স করেছিলেন আমার মনে আছে আমি যখন অ্যাসেম্বলির ডেটে প্রেস করি দুটো নাগাদ ঠিক তারপরে সাড়ে তিনটে চারটে নাগাদ একটা কাউন্টার প্রেস মনোজ পদ নারায়ণ স্বরূপ নিগমকে দিয়ে মুখ্যমন্ত্রী নবান্নতে করার তার আগে ওরা মুখ্য দেয় কিন্তু মুখ্য দরকার নেই আমরা যে ডকুমেন্টগুলো আমাদের হাতে আছে সেই ডকুমেন্টগুলোর মধ্যে আটই জানুয়ারি ডেপুটি সেক্রেটারি স্বাস্থ্য ভবনের হোয়াটসঅ্যাপ মেসেজ সমস্ত এমএসভিপি সুপার সংশ্লিষ্ট সকলকে তিনি দিয়েছেন যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল যে কোম্পানি এই যে আর এল নাম যে বা থ্রু এই এটাকে ঘোষণা করা হচ্ছে এবং আপনারা স্টক অলরেডি ইউজ করা বন্ধ কারখানা তৈরি হয় এবং এই কোম্পানির সঙ্গে ওদের চুক্তি করেছে রাজ্য সরকার যে এখানে কারখানা করলে ইনভেস্ট করলে আমরা এটা নেব কিন্তু সাইকেল কোম্পানির ক্ষেত্রে আবার আলাদা একটা সাইকেল কোম্পানি বাংলার এখানে পানাগড়ে জায়গা চেয়েছিল যে আমরা সাইকেল এখানে উৎপাদন করব একই রেটে দেবো বা কম রেটে দেবো সবুজ সাথীর সাইকেল আমাদেরকে দেওয়া হোক সেটা দেওয়া হয়নি সেটা দেওয়া হয়নি কারণ মুখ্যমন্ত্রীর পরিবারেরই পবন অরোরা অঙ্কুশ সাইকেল সাপ্লাই দেয় পাঞ্জাবের কোম্পানিকে দিয়ে রেখেছে সাত বছর ধরে স্টিল নাও কিন্তু এই জাল ওষুধ তৈরি করার জন্য ইসলামপুরের চোপড়াতে ওদেরকে জমির ব্যবস্থা করে এবং প্রতি মাসে তৃণমূল কংগ্রেসের ফান্ডে ওখানে চোপড়াতে ওখানকার এমএলএ ওখানকার যারা কর্তা ব্যক্তিরা আছে কারখানা থেকে এসে দু লক্ষ করে টাকা নিয়ে যায় এক লক্ষ নিরানব্বইও নয় দু লক্ষ এক হাজারও নয় দু লক্ষ করে টাকা প্রত্যেক মাসে লোকাল টিএমসি কে মান্থলি দিতে হয় চোপড়ার টিএমসি এম নেতারা তারা ওখানে এনজয় করে আমি নইং ফুল্লি ওয়েল এবং খুব দায়িত্ব নিয়ে আমি এই কথাগুলো আপনাদের কাছে তুলে ধরলাম অর্থাৎ সিআইডি আসার কারণ অনারেবল মিডিয়া পার্সন যে কোশ্চেন করেছেন আমি উত্তর দিলাম এভিডেন্স ডিস্ট্রয় করা যাতে ড্রাগ কন্ট্রোল অথরিটি অফ ইন্ডিয়া এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা যদি ক্রিমিনাল অফেন্স পান কোর্ট কি করবেন আমরা জানি না সিবিআইকে দিয়ে দেন পরে যাতে কিছু না পান লাইক আর্যকর সেই জন্যই সিআইডি কে দেওয়া হয়েছে এবং যে বারো চিকিৎসক বা ইনিয়ার চিকিৎসক এটাই নন ভেলেবল এটা এখন এভেলেবেল নেই এটা নন তবে বিএনএসে ভারত সরকার ডাক্তারদের প্রোটেকশনও দিয়ে গেছেন আমি ডক্টরদের অনুরোধ যে সিনিয়র লয়ারদের অ্যাডভাইস নেবে তাদের লিগেল প্রোটেকশন জন্য তাদের হায়ার জুডিশিয়ালির কাছে যাওয়া উচিত ইমিডিয়েটলি যাওয়া উচিত গতকালও আস্ফাকুল্লা নাইয়ার বাড়িতে যেটা হয়েছে কাকদ্বীপে আমরা কন্ডেম করেছি আমি নিজে আশফাকুল্লাহ ভাইয়ের সঙ্গে ফোনে ভিডিও কলে হোয়াটসঅ্যাপ কলে এবং কথা বলেছি তাকে বলেছি যে এখানে কোনো পলিটিক্সের বিষয় নয় লিডার অব অপোজিশন পার্টি আমরা তাদের সাথে আছি আমরা আমাদের সাপোর্ট আছে আমরা কন্ডেম করছি আজকেও বলছি এটা ভয় দেখাচ্ছে আর জি করের আন্দোলনে মমতা ব্যানার্জি তিন মাস গুটিয়ে গেছিলেন সেই রিভেঞ্জগুলো তিনি আস্তে আস্তে নিতে চাইছেন একজন প্রতিহিংসাপরায়ণ মুখ্যমন্ত্রী হাতে এই বাংলা পড়েছে এবং তাতে শুধুমাত্র আমরা যারা মেন অপোজিশন পার্টি বিজেপি নই যারা প্রতিদ্বন্দ্বী তারা নই শুধু ইনোসেন্ট কমন পিপুল এবং তার মধ্যে ডক্টর লয়াররাও আছেন ইভিন হাইকোর্টের জাজরাও ভিক্টিমাইজ হয়েছে আপনারা জানেন যে জাস্টিস অমৃতা সিনার পরিবার থেকে শুরু করে ডাক জাস্টিস রাজশেখর মান্তার বাড়ি পর্যন্ত অ্যাটাক করা হয়েছে সবাই জানে এই রাজ্যে আমাদের সংবিধানের যে চারটা স্তম্ভ আছে ল মেকার ব্যুরোক্র্যাট জুডিশিয়ারি মিডিয়া পারসন কেউ এখানে আপনারা নন আপনারা প্রত্যেকটা হাউস দুটো একটি হাউস ছাড়া বাদ দিয়ে প্রত্যেকে সন্দেশখালী এবং আরজি করের ঘটনার পরে নানাভাবে আক্রান্ত হয়েছেন আপনারা শুধু নন ওটাল ইউটিউবার যারা আছেন তাদের অনেককেই জেল খাটতে হয়েছে হ্যারাস হতে হয়েছে তাদের অ্যাকাউন্ট পর্যন্ত ফ্রিজ করা হয়েছে সিজ করা হয়েছে নানাভাবে বিগ হাউসের লোকেদের উপরও টর্চার হয়েছে ক্যামেরাম্যান সহ একটা বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলের লোককে সন্দেশখালীতে ইভিনিং এ আফটার তার ডিউটি পরে করা হয়েছে আরেকটা বহুল প্রচলিত চ্যানেলের একজন রিপোর্টারের আমাদের মুকুন্দপুর যাদবপুরের বাড়ি তছনছ করে দেওয়া হয়েছে এরকম মাল্টিপল নাম্বার অফ এক্সাম্পল আছে সেক্ষেত্রে এখানে কনস্টিটিউশনের চারটে যে পিলার তার চারটে পিলারের কেউই সেফ নয় সকলি আনসেফ এমন একটা রাজ্যে আমরা বাস করছি এটাকে কার্যত বলা যেতে পারে একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থাপনা এবং জঙ্গলের রাজত্ব আপনারা তো কথা বললেন এই প্রসঙ্গে আমি চিন্তা একটা 14 আগস্ট রাত আমরা অনেকগুলো আগস্টের দুটো রাতের মধ্যে 14 আগস্ট রাত যাদের ভানচুর করা হয়েছিল আপনি আজ প্রেস কনফারেন্সে উল্লেখ করেছেন কলকাতা পুলিশ এতদিনে 150 দিনে কি উদ্দেশ্যে তাদের ভানচুর করা হয়েছিল কারা ভানচুর করেছিল এবং কার নির্দেশে

এবং নিশ্চয়ই সাপ্লিমেন্টারি চার্জশিটের স্কোপ আছে যেহেতু সুপ্রিম কোর্ট দেখছেন যে সুপ্রিম কোর্টকে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী সরকারও মান্যতা দিয়ে চলেন সুপ্রিম কোর্টের কোনো সিদ্ধান্ত খুব একটা পার্লামেন্টে চেঞ্জ করে না আমাদের অন্তত ল অ্যাবাইড মানে আমাদের গভর্নমেন্ট তা আমরা বিশ্বাস করি যে সুপ্রিম কোর্ট এবং সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তারা যেহেতু ফাইনাল চার্জশিট দেয়নি সাপ্লিমেন্টারি চার্জশিটের বাকি আছে তাতে তারা বিষয়টাকে আরও বেশি করে নানাভাবে আক্রান্ত হয়েছেন আপনারা শুধু নন ইউটিউবার যারা আছেন তাদের অনেককেই জেল খাটতে হয়েছে হ্যারাস হতে হয়েছে তাদের অ্যাকাউন্ট পর্যন্ত ফ্রিজ করা হয়েছে সিজ করা হয়েছে নানাভাবে বিগ হাউসের লোকেদের উপরও টর্চার হয়েছে ক্যামেরাম্যান সহ একটা বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলের লোককে সন্দেশ খালিতে ইভিনিংয়ে আফটার তার ডিউটি কমপ্লিশনের পরে করা হয়েছে আরেকটা বহুল প্রচারিত চ্যানেলের একজন রিপোর্টারের আমাদের মুকুন্দপুর যাদবপুরের বাড়ি তছনছ করে দেওয়া হয়েছে এরকম মাল্টিপল নাম্বার অফ এক্সাম্পল আছে সেক্ষেত্রে এখানে কনস্টিটিউশনের চারটে যে পিলার তার চারটে পিলারের কেউই সেফ নয় সকলেই আনসেফ এমন একটা রাজ্যে আমরা বাস করছি এটাকে কার্যত বলা যেতে পারে স্বৈরতান্ত্রিক ব্যবস্থাপনা এবং জঙ্গলের রাজ্যে কথা বলে

এবং চার্জশিট হয়েছে যে অ্যারেস্ট হয়েছে কলকাতা পুলিশের হাতে পরবর্তীকালে হ্যান্ড হয়েছে তার এগেনস্টে কিন্তু অ্যাজ এ পার্সন আমরা কেউই মানে স্যাটিসফাইড হতে পারছি না এই কাজটা একার কাজ নয় এবং নিশ্চয়ই সাপ্লিমেন্টারি চার্জশিটের স্কোপ আছে যেহেতু সুপ্রিম কোর্ট দেখছেন যে সুপ্রিম কোর্টকে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী সরকারও মান্যতা দিয়ে চলেন সুপ্রিম কোর্টের কোনো সিদ্ধান্ত খুব একটা পার্লামেন্টে চেঞ্জ করেন না আমাদের অন্তত ল অ্যাবাইড মানে আমাদের গভর্নমেন্ট তা আমরা বিশ্বাস করি যে সুপ্রিম কোর্ট এবং সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তারা যেহেতু ফাইনাল চার্জশিট দেয়নি সাপ্লিমেন্টারি চার্জশিট বাকি আছে তাতে তারা বিষয়টাকে আরও বেশি করে যেটা পশ্চিমবঙ্গের মানুষ চাইছেন ওনার পরিবার চাইছেন সন্দেহটা দূর করার ক্ষেত্রে তারা ইতিবাচক ভূমিকা নেবে আর কালকের রায়ের ব্যাপারে আমরা আমি অন্তত বিশেষভাবে উৎসাহিত নই আমি চাই যে পুরো র্যাকেটটাকে সামনে আনুক এবং যারা এভিডেন্স ডিস্ট্রয় করেছে তারা পার পেয়ে যাচ্ছে যেত কারণ যে অভিজিৎ মন্ডল এবং সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছিল ওটা ওটা ওদের পাটে যে ল্যাকুনা ছিল তার উপরে দেওয়া হয়েছিল দায়িত্বে অবহেলা কর্তব্য অবহেলা সেটা বেলেবুল সেকশন বিএনএস এর অন্তর্গত যেটা আগে সিআরপিসি আই পিসি কিন্তু সেক্ষেত্রে চার্জশিটটা যা যেতেই পারতো সেটা নিয়েও আমাদের পার্সোনাল ওপিনিয়ন ডিফারেন্স আছে কিন্তু আমরা মনে করি যে এই চ্যাপ্টার ক্লোজ হয়ে যায়নি ও ভারতবর্ষের সর্বোচ্চ আদালত অভয়ার কেসকে এক্সেপশান হিসেবে ধরে তারা তার পরিবারকে এবং সমাজকে স্যাটিসফাইড করবে কারণ অভয়ার কেসের পরেও এই রাজ্যে শিশুকন্যা বা নারী নির্যাতন এতটুকুও কমে যায়নি অনেকগুলো ইনসিডেন্ট ঘটেছে অভয়াকাণ্ডের পরে নয় আগস্টের পরে অন্তত দশটা বড় ইনসিডেন্ট ঘটেছে কুলতলি থেকে শুরু করে গোটা রাজ্যে যে ঘটনাগুলো অত্যন্ত পেনফুল এবং মর্মান্তিক তাই অভয়াকাণ্ডে যদি এক্সাম্পলারি দৃষ্টান্তমূলক শাস্তি এবং পুরো র্যাকেটকে ঠিক না করা হয় এবং কলকাতা পুলিশের সিপি সহ হেলথ ডিপার্টমেন্টকে যদি প্রপারলি শিক্ষা না দেওয়া হয় তাহলে আমার মনে হয় পশ্চিমবঙ্গে শিশুকন্যা নারী এবং কর্মরত অবস্থায় আমাদের লেডিরা যারা হসপিটালে কাজ করেন বা অন্য জায়গায় রাত্রে কাজ করতে বাধ্য হন তাদের ক্ষেত্রে ভয়ঙ্কর পরিণতি হবে সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার না করলে সিভিক ভলেন্টিয়ার্স কি জিনিস আমরা জানতাম না সুপ্রিম কোর্ট বলেছে এই জিনিস চলে না তাই তুলতে বাধ্য হয়েছে সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার না করলে মাননীয় আলাপন বন্দ্যোপাধ্যায় অন বিহাপ মুখ্যমন্ত্রী যে এটা বের করেছিলেন রাজ্য সরকারের যে অ্যাডভাইসারি যাতে বলেছিলেন মহিলাদেরকে অ্যাডভাইস করা হচ্ছে একটু কম কাজ করতে সন্ধ্যের পরে এটাও প্রত্যাহার করতে বাধ্য হয়েছে বিধানসভায় আমি তুলেছিলাম আপনারা লাইভ করেছিলেন অপরাজিতা বিলের দিন কিন্তু পরবর্তীকালে সুপ্রিম কোর্ট যখন বলল যে আপনি এটা করতে পারেন না ভারতবর্ষের ব্যবস্থাপনাতে মহিলা আলাদা কিছু হয় না পরে রাজ্যের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মহিলা আমার বলতে লজ্জা হচ্ছে তিনি তার প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে প্রেস ব্রিফিং করে নোটিফিকেশন করলেন যে ইভিনিং এর পরে মহিলারা যেখানে যেখানে কাজ করেন একটু কম কাজ করুন আওয়ারটা কমিয়ে দিন তা আমার কথা নয় রাজ্য সরকারের লিখিত সার্কুলারের কথা এবং এটাও প্রত্যাহার রয়েছে সুপ্রিম কোর্টের প্রপার ইন্টারভেনশনের পরে এবং স্টিকচারের পরে তাই আমরা উই আর হোপফুল যে ফাইনালি ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট তারা সমাজে এমন বার্তা দেবেন যাতে পশ্চিমবঙ্গে শিশুকন্যা নারী এবং বিশেষ করে কর্মরত অবস্থায় যে মহিলারা রয়েছেন তারা প্রোটেকশন পান লক্ষ্মী যদি বাড়ি চলে যায় লক্ষ্মী ভান্ডার দিয়ে কোনো লাভ নেই মাননীয় আপনি একটা কালকে আমি গ্রামে গেছিলাম প্রতন্তচন্দ্র কোণার ওই গ্রামে কৃষক পরিবারের গরীব পরিবারের একটা মাকে আপনি কেড়ে নিলেন আর তার দায়ভার চাপালেন কতগুলো মেধাযুক্ত ডাক্তারদের উপরে যে ডাক্তার বাবুদেরকে আমরা মানুষরূপী ভগবান বলে বনি বলি 14 রাত 14 আগস্ট রাতে ভাঙ্গচুর তার তদন্ত কলকাতা পুলিশের করার কথা ছিল 14 আগস্ট রাতে ভুল করে তিনতলা কাট টর দমান আমরা বক্তব্য পেয়েছে সেটার জন্য এখনো দশ বারো জনস্বার্থে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর এটাতে রাজনীতি ইগো দম্ভ অহংকার দুশো কুড়ি আমাদের কারোর কথা শুনবো না ছটা উপনির্বাচনে জিতে গেছি বিরোধী নেই এসব যে মাথার মধ্যে কাজ করছে আপনাদের এইটা ছাড়ুন অন্তত এই ইস্যুতে এটা করবেন না ওদেরকে অ্যালার্ট করুন ওদের চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করুন টেকনিক্যাল কোনো বিষয় থাকলে ডাক্তারবাবুরা বলছেন সেটা শুনেই আমরা বলছি আই এম নট ডক্টর অর এক্সপার্ট ডাক্তারবাবুরা সব টক শোতে বলছেন যাদের ইমিউনিটি পাওয়ার বেশি তারা হয়তো এটাকে ঠেকিয়ে দিতে পারবে যাদের ইমিউনিটি পাওয়ার নেই তাদের হয়তো এফেক্ট হবে এবং কতটা পরিমাণে এখানে এই টক্সিন ঢুকে আছে সেটা ল্যাব থেকে যখন মহারাষ্ট্রের পুনে থেকে যখন আসবে তখন পরিষ্কার বোঝা যাবে এক্ষেত্রে আরেকটা পয়েন্ট বলে আমি আমার বক্তব্য আমার বক্তব্য কনক্লুড করব সেটা হচ্ছে পোস্টমর্টাম রিপোর্টে সেফটিসেমিয়া বলা হয়েছে তাহলে কর্তব্য অবহেলার বিষয়টা আসছে কোথা থেকে এটাও আমাদের এই জুনিয়র ডক্টর বা ডক্টরস সিনিয়রও যারা আছেন আমরা সকলের পক্ষে এফেক্টেড ডক্টরসদের যদি পিএম এম রিপোর্টে সেফটিসেমিয়া বলা হয়ে থাকে তাহলে কেন কর্তব্যে অবহেলায় এই টার্মটা এই রাজ্যের অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যিনি এই রাজ্যটাকে জলাঞ্জলিতে নিয়ে গেছেন সমস্ত ডিপার্টমেন্টে ফেল এবং ভয়ঙ্কর অবস্থায় পৌঁছেছেন এবং তার পোষ্য স্তাবক সচিবদের আইএসদেরকে সমস্ত মিথ্যা কথাগুলো বলিয়ে গরিত অপরাধ করছেন পাপ করছেন যার ফল ভবিষ্যতে তারা পাবেন আমরা ঈশ্বরেই বিশ্বাস করি কেন বলছেন কর্তব্য অবহেলা আপনারই ডক্টররা কোন সেন্ট্রাল গভর্নমেন্টের ডক্টর ছিল না আপনার ডক্টররা পি এম রিপোর্টে লেখার পরে আপনি কর্তব্য অবহেলার গল্প আনেন আনেন্টি করে এই প্রশ্ন করছি এর বাইরে ফাইনালি আমরা ভারতীয় জনতা পার্টির ডক্টর সেল এবং অন্যরা জুনিয়র ডাক্তারদের উপর যদি আগামী সোমবারের মধ্যে সাসপেনশন উইথড্র না হয় আমরা প্রোগ্রাম ডিক্লেয়ার করব। সেটা মেদিনীপুর ওরিয়েন্টেডও হবে স্টেট ওরিয়েন্টেডও হবে সেটা ডক্টর শরদত মুখার্জি সকলের সঙ্গে কথা বলে তিনি সোমবার দিন বিকেলে প্রোগ্রাম ডিক্লেয়ার করবেন এবং ডক্টর সেলও থাকবে এবং এমএলএ এমপি যারা আমরা অ্যাভেলেবেল হব তারাও সঙ্গ দেব এবং আমাদের অন্যান্য যারা আছেন তারাও সবাই মিলে জনগণ এবং নাগরিক সমাজকে এর প্রতিবাদে রাস্তায় নামার জন্য আমি আবেদন জানিয়ে

চিকিৎসকদের ক্ষেত্রে মেডিকেল কাউন্সিলের একটা ভূমিকা থাকে এটা এটা পিলটা মহামান্য আদালত অ্যাকসেপ্ট করার পরে করেছেন আপনি টাইমিংসগুলো দেখবেন আপনি টাইমিংসগুলো দেখবেন যে হাইকোর্ট যখনই বলল কম্পেনসেশান আমরা আগের দিন বললাম পঞ্চাশ লক্ষ টাকা তখনই তিনি দুটো সময় প্রেস করে বললেন পাঁচ লাখ টাকা কোনোটাই কিন্তু মুখ্যমন্ত্রী তার মানবিক মুখ দিয়ে বলেননি তার যে দায়িত্ব কর্তব্য সেটা থেকে উনি করছেন না এবং সিআইডি কে কখন পাঠালেন যখন ডাক্তার বিশ্বপতি মুখার্জি বাগচিদের পিলটা হাইকোর্ট অ্যাকসেপ্ট করলো গত বৃহস্পতিবার দিয়ে বলল সোমবার দিন এটা রাখবো বা সোমবার দিন বৃহস্পতিবার রাখবো তখনই কিন্তু আপনার এই সিআইডির ইনভেস্টিগেশনটা দেওয়া হলো তার কারণ ওই ওই পিলের মধ্যে যেটা আছে আপনারা পেয়েছেন রিটটা মিডিয়া হয়েছে এবং এখন তো লাইভ ল হয় তাতে পিলে পরিষ্কারভাবে ইনারা চেয়েছেন কি ড্রাগ কন্ট্রোল অফ ইন্ডিয়া তার ইনভেস্টিগেশন আর যেহেতু এই কোম্পানিকে অবৈধ টেন্ডার দেওয়া হয়েছে বাইশ সালের টেন্ডারের টার্ম শেষ একে এক্সটেনশন দেওয়া হয়েছে কর্ণাটক সরকার বলার ফলেও এর কাছ থেকে সাপ্লাই নিয়েছেন পেমেন্ট দিয়েছেন আর করে তাহলে এটা মানি লন্ডারিং এর কেস কারণ এই যে বেআইনি কন্ট্রাক্ট আফটার টোয়েন্টি টোয়েন্টি টু মাস এক্সটেনশন দিয়েছেন কিসের বিরুদ্ধে ভিত্তিতে কাঠমানির ভিত্তিতে তাহলে ইটস এ ফিট কেস ফর মানি লন্ডারিং এবং এনফোর্সমেন্ট ডাইরেক্টর শুধু ইন্টারভেন এইটা দেখে উনি সিআইডি কে লাগিয়েছেন যেমন অতিন ঘোষকে দিয়ে আরজিকর ভাঙিয়ে প্রমাণ লোপাট করেছিলেন সিবিআই কলকাতা পুলিশের বিনীত গোয়েল রাত্রি দুটো অবধি থেকে সব প্রমাণ লোপাট করেছেন ঠিক এক্ষেত্রেও সিআইডি কে দিয়ে সব প্রমাণ লোপাট করার ব্যবস্থা করেছেন যাতে ভবিষ্যতে কোন হায়ার এজেন্সি বা নিউট্রাল এজেন্সির ইন্টারভেনশন হলে কিছু যাতে না পাওয়া যায় উল্লেখযোগ্য ভূমিকা এই রাজ্যে নিয়ে চলেছে আমি আপনাদের কাছে আমাদের ডক্টর সেল তথা আমাদের পার্টির যে স্ট্যান্ড সেটা নিয়ে বলতে চাই যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী গতকাল তিনি এবং তার রাজ্যের মুখ্য সচিব এই যে সম্প্রতি সেলাইন কাণ্ড বা ভেজাল ওষুধ কাণ্ড ঘটেছে এবং যার বলি ইতিমধ্যে একজন বসুটি মা এবং একজন নবজাতক ইতিমধ্যে হয়েছে আরো কতজন অজ্ঞাত হয়েছে বিগত দিনে বা আগামী হবে তার ঠিকানা নেই বা জানা নেই কারণে আমাদের কোনো ধারণা নেই কালকে মেদিনীপুর মেডিকেল কলেজের কতগুলি তরুণ তরুণী জুনিয়র ডাক্তার বিশেষ করে যারা এই রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থার যেটুকু ভগ্নাংশ অবশিষ্ট আছে তাকে বাঁচিয়ে রেখেছেন কার্যত সিনিয়র ডাক্তাররা নিশ্চয়ই তাদের অবদান আছে কিন্তু হিসেবে সমস্ত মেডিকেল কলেজ বা অন্যান্য জায়গায় এই জুনিয়র ডাক্তারদের ভূমিকা এবং যে যেকোনো এসওএস যেকোনো ডিজাস্টার লাইক সিচুয়েশন বা কোনো অ্যাক্সিডেন্টাল ঘটনা ঘটলে যেখানে স্কিল্ড ম্যান প্রশ্ন থাকে সেক্ষেত্রে জুনিয়র ডাক্তারদের ভূমিকা বা ট্রেনি নার্সদের ভূমিকা আমরা কেউ অস্বীকার করতে পারি না তাই তাদেরকে যে সাসপেন্ড করা হয়েছে ভারতীয় জনতা পার্টির ডক্টর সেল ইতিমধ্যে সকালেই তাদের স্ট্যান্ড জানিয়েছে আমরা আবার অফিসিয়ালি আমাদের ওয়ার্কিং প্লেস স্টেট যে ওয়ার্কিং প্লেস সেখান থেকে জানাতে চাই যে আমরা এই সাসপেন্ডের সিদ্ধান্তের বিরোধিতা করছি এবং অবিলম্বে এই প্রত্যাহার করার জন্য অনুরোধ রয় দাবি করছি প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া ইউটিউবার টোটাল সবাইকে আমি আন্তরিক শুভ সন্ধ্যা জানাচ্ছি এবং আমাদের এই আজকে প্রেস বার্তার ব্যবস্থাপক রাজ্য মিডিয়া ছেলে তিনি সদস্য তুষার ঘোষ মহোদয় আপনাদেরকে ব্রিফ করে দিয়েছেন আমার সাথে যে দুজন আছেন তারা অত্যন্ত সম্মানীয় সম্মানীয় ব্যক্তিত্ব এবং আমাদের দলের সম্পদ আমাদের সহসভানেত্রী ডক্টর সেলের অন্যতম একজন আমাদের বিশিষ্ট লিডারশিপও দেন ডক্টর মধুচন্দ্রা কর এবং আমাদের ডক্টর মুখার্জি আছেন আমাদের তিনি ডক্টর শরদ মুখার্জি তিনি আমাদের ডক্টর সেলের কনভেনার এবং